ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, জেনে রাখো নিশ্চয় যারা মসজিদের আবাদ করবে তারা কারা হবে একবার জেনে রাখো। আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয় মসজিদ তো আবাদ তারাই করবে, মসজিদের সেক্রেটারি তো তারাই হবে, মসজিদের সর্দার তো তারাই হবে, মসজিদের ক্যাশিয়ার তো তারাই হবে, মসজিদের যারা সাধারণ সদস্য থাকবে তারা তো তারাই হবে। তারা কারা? আল্লাহ তাআলা বলছেন মান আমানা বিল্লাহ, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান আনে, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কথার উপর অটল থাকে। আল্লাহর প্রতি ঈমান আনা মানে আল্লাহ যে কথা বলেছে সেই কথাটি মাথা নত করে মানার নামই হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহ বলেছে সালাত আদায় করতে, আপনি যদি সালাত আদায় না করেন তাহলে তো আপনি আল্লাহকে মানলেন না, আল্লাহর উপর ঈমান আনলেন না। আল্লাহ তাআলা সর্বপ্রথম যারা মসজিদের কমিটি হবে তাদের গুণাগুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান রাখবে, যারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখবে, তারা হবে মসজিদের সদস্য, তারা হবে মসজিদের আবাদকারী। মান আমানা বিল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলছেন এবং যারা কিয়ামতের দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করবে। মানে আপনি তো মারা যাবেন, আমি তো মারা যাব, দুনিয়ার বুকে তো আমি আপনি কোনোদিনই চিরস্থায়ী নয়। যেহেতু আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, জেনে রাখো প্রত্যেক মানুষের কর্মফল কিয়ামতের দিন দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমি আপনি আজ এই মসজিদ কেন্দ্রিক যে ঝামেলায় জড়িয়ে পড়েছি সেই ঝামেলার ফল আপনাকে আমাকে কিয়ামতের দিন পোহাতে হবে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। ফামান যুহজিহা আনিন নার, জেনে রাখো এই যে হিসাব নিকাশ নেওয়া হবে, নেওয়ার পর ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতের সার্টিফিকেট দেওয়া হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই প্রকৃত সাফল্য ব্যক্তি। আমাকে আপনাকে যদি মসজিদের যে কোনো সদস্য হতে হয়, মসজিদ যদি আবাদ করতে হয়, মসজিদের যে কোনো আপনাকে যে কোনো পদে থাকতে হয়, আপনার প্রথম নম্বর গুণ হবে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আপনাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। তারপরে ওয়া ইকামিস সালাহ, সালাত প্রতিষ্ঠিত করতে হবে, সালাত কায়েম করতে হবে। বেনামাজি যতই বড়ই টাকাওয়ালা হোক না কেন, একজনের কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, আপনার এখতিয়ার নেই বা ইসলাম ধর্ম আপনাকে বলেনি যে টাকাওয়ালাকে তুমি মসজিদের সেক্রেটারি বানাও, এটা ইসলাম আপনাকে অনুমতি দেননি। ইসলাম আপনাকে বলেনি যে একজন ব্যক্তি বড় বুদ্ধিমান, নামাজ পড়ে না, তাকে তুমি মসজিদের সেক্রেটারি বানিয়ে দাও, এই অনুমতি আপনাকে ইসলাম দেননি। ইসলাম অনুমতি দিয়েছে তারাই মসজিদ আবাদ করবে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, যারা কিয়ামতের দিবসের প্রতি ঈমান আনবে, ইকামিস সালাত, যারা সালাত কায়েম করবে। সালাত মানে সালাত হচ্ছে মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী একটা বিষয়। সালাত মানে আপনি সালাত পড়লে আপনি মুসলিম, না পড়লে আপনি মুসলিম নন। আপনার বাড়ির পাশে যাদের নাম আপনার লালটু ভল্টু, যাদের নাম আপনার দেবেন্দ্র দাস, এ জাতীয় যাদের নাম রয়েছে, তারা সালাত আদায় করে না বলেই তারা হিন্দু। তারা যদি সালাত আদায় করত তাহলে আপনার মতোই তারা মুসলিম হতো। অথচ আপনার পেটের ছেলে, আপনি দাবি করছেন আমার ছেলে মুসলিম, অথচ একদিন মসজিদে যায় না। অথচ আপনি দাবি করেন আমার ছেলে মুসলিম, আপনি দাবি করেন আমার ছেলে মসজিদের সেক্রেটারি, অথচ মসজিদে সে হাজিরাই দেয় না। তাহলে মসজিদের সেক্রেটারি হতে গেলে গুণ কি চাই? ইকামিস সালাত, যে কোনো পর্যায়ে আপনাকে সালাত আদায় করতেই হবে, যে কোনো সিচুয়েশনে আপনাকে সালাত আদায় করতেই হবে। সালাত ছাড়া আপনি মসজিদের কোনো পদে থাকতে পারেন না। ওয়াইতাইজ যাকাত, আপনাকে যাকাত প্রদান করতে হবে। মসজিদে যদি যে কোনো আপনি পদে থাকতে চান, মসজিদে যদি আপনি যে কোনো পর্যায়ে নেতৃত্ব দিতে চান, আপনাকে চতুর্থ নম্বর যে বৈশিষ্ট্য অবলম্বন করতে হবে সেটা হচ্ছে ওয়াইতাই যাকাত, আপনাকে যাকাত প্রদান করতে হবে। আপনার কোটি কোটি টাকা রয়েছে, আপনি এক টাকাও যাকাত দেন না, অথচ আপনি মসজিদের সেক্রেটারি, মানে আপনার তো টাকা রয়েছে, টাকার বহর রয়েছে, টাকার বল রয়েছে, আপনার দিনী শিক্ষার কিছু ধার ধারেন না, আপনি আলেমদেরকে দেখতে পারেন না, আপনি মৌলানাদেরকে দেখে নাক নাক ছিটকান, অথচ আপনার টাকা আছে বলে আপনি মসজিদের একদম মাতুব্বর হয়ে গেছেন। এটা নয়, ইসলাম আপনাকে এটা বলে না। ইসলাম আপনাকে মসজিদের সেক্রেটারি হতে গেলে কি গুণ চাই, মসজিদের যে কোনো নেতৃত্বে থাকতে গেলে কি গুণের গুণান্বিত হতে হয়, সেটা আপনাকে পাই টু পাই শিক্ষা দিচ্ছে। চার নম্বর আপনাকে শিক্ষা দিল যে ওয়াইতাই যাকাত, আপনাকে যাকাত প্রদান করতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, পঞ্চম নম্বর তার একটা গুণ থাকবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সে আল্লাহ ছাড়া কাউকে তাওয়াক্কুল করবে না, কাউরে ভয় করবে না। যে মসজিদে ইমাম সাহেব খুতবা দিচ্ছে যে ভাই সুদ হারাম, যারা সুদ খাবে তাদের বাড়ি আমি থাকবো না, আপনারা মসজিদের মোড়ল রয়েছেন, বা আপনারা পাল্টে ইমামকে বলছেন ইমাম সুদের বিরুদ্ধে খুতবা দিল, এসব ইমাম দরকার নাই।
মানে হক কথা বললেই ইমাম তাড়িয়ে দিবেন। এই তো আপনারা মুসল্লি, এই তো আপনারা মসজিদের সেক্রেটারি, এই তো আপনারা মসজিদের মতব্বর, যে মসজিদে থেকে আপনাকে ঘোষণা করলো যে মরাবাড়ির খানা একদম হারাম, মরাবাড়ি খানা করা যাবে না। আপনারা মসজিদের ভালো ভালো মুসল্লি রয়েছেন, ভালো ভালো মসজিদের পথ দখল করে বসে আছেন, আপনারা বসে আপনারা একটা হিসাব নিকাশ করছেন যে মৌলানা সাহেব বললেই হবে, যদি না করি সমাজের উপর কত বড় চাপ আসবে সেটা একবার ভেবে দেখেছো? আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা কাউরির চাপের ভয় করবে না, কাউরির কথার ভয় করবে না, তারা লাঠির ভয় করবে না, তারা কোনো কিছুর ভয় করবে না, তারা একমাত্র আল্লাহকে ভয় করবে। আল্লাহকে ভয় করে তারা মসজিদ চালাবে। যেটা হক সেটা মসজিদের প্রতিষ্ঠিত করবে, যেটা বাতিল সেটা মসজিদ থেকে দূরীভূত করবে। তারাই তো হবে মসজিদের সেক্রেটারি। বলেন আপনার মসজিদের সেক্রেটারি কে আছে? মসজিদের সদস্যরা কারা আছে? মসজিদের ক্যাশিয়ার কে আছে? যার টাকা আছে সেই। আপনার এখানে না হতে পারে, এগুলো হয় বাস্তব, এগুলো চলছে। যার টাকার বহর রয়েছে সেই সব বড়। আমাকে টাইম দেওয়া হয়েছিল পনেরো মিনিট, পনেরো মিনিট প্রায় শেষ। আপনাকে আবারও বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে তৈরি করেছেন মুসলিম রূপে, মানুষ রূপে তৈরি করেছেন। তৈরি করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে একটা সম্পর্ক বলে দিলেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেকটা মুসলিম প্রত্যেকটা মুমিন হচ্ছে পরস্পর পরস্পরের ভাই ভাই। ফাসলিহু বাইনা ইখওয়াকুম, ভাইদের মধ্যে ভুল থাকতে পারে, ভুলটা সংশোধন করা একটা মুসলিম অপর মুসলিমের কর্তব্য। এজন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন মুসলিম অপর মুসলিমের আয়না স্বরূপ। আয়না মানে আপনার মুখে এই জায়গায় কোনো কালি লেগে আছে, আপনি যখনই আয়নার সামনে দাঁড়াবেন আয়না আপনাকে বলে দেবে যে তোর গালে কালি আছে। আপনি আয়নার সামনে দাঁড়াবেন, আপনার আয়না চট করে দেখিয়ে দেবে যে তোমার একটা চোখে নোংরা রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই বললেন যে একজন মুসলিম অপর মুসলিমের কাছে তো আয়না স্বরূপ। আপনার একটা দোষ আছে, আপনাকে চট করে বলবে ভাই আব্দুল্লাহ তুমি এই ভুলটা করছো, এটা করো না, এই ভুলটা করা ঠিক নয়, আমরা তো মুসলিম, আমাদের এই ঝামেলা করা ঠিক নয়। এটা তো সুস্থভাবে বুঝাবে, ঝামেলার জন্য নয়, মানুষকে ভালোবাসা দিয়ে তারা সংশোধনের জন্য বোঝাবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, ঝামেলায় জড়াবেন না, আমরা সকলেই মুসলিম। একটা বাংলায় কথা আছে, ডান হাত কাটলেও ব্যথা পাবেন, বাঁ হাত কাটলেও ব্যথা পাবেন। আপনি যাদের সঙ্গে আজ ঝামেলা করছেন সে আপনার চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, আপনার নিজেরই ভাই, এই তো হয়েছে। তো কার সঙ্গে ঝামেলা করবেন বলেন? যাকে মারবেন সেও ব্যথা পাবেন, পরবর্তীতে আপনিও ব্যথা পাবেন। তাই আপনা আমি আপনাকে বলতে চাই, ঝামেলায় না জড়িয়ে সুস্থভাবে, যেমন করে সুস্থভাবে সমাজ চলে, নিজের ক্ষতি হয় হোক, সমাজের যাতে না ক্ষতি হয় এদিকে খেয়াল রেখে সমাজের একটা আপনারা ব্যবস্থাপনা করবেন, যাতে ওরাও সুস্থ থাকে, আপনারাও সুস্থ থাকেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে তুমি সুস্থভাবে সমাজ পরিচালনা করার তৌফিক দান করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।